আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটি বিশেষ বিষয় দেখানোর জন্য ভিডিওটা করা। এটা হচ্ছে যে আমার এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ইউক্যালিপটাস গাছ। হ্যাঁ, একটা দুইটা না, এখানে পুরো একটা আস্ত একটা বাগান। এই বাগানটা ছোটোখাটো না, অনেক বড় বাগান। এই দেখেন চারিদিকে যেদিকে দেখবেন শুধু ইউক্যালিপটাস গাছ, যতদূর দেখা যায়। হ্যাঁ, মাঝখান থেকে এই একটা বটের গাছ, আর পুরোটাই যতগুলো গাছ আছে সব ইউক্যালিপটাস, একটা অন্য গাছ নেই এতে। আর আমি আপনাদের এর ঠিক বিপরীত দিকটা দেখাবো। এই যে এটা হচ্ছে একটা নদী, এটা হচ্ছে মূলত করতোয়া নদী। এই নদীটার বিপরীতে এটা হচ্ছে ভারত। এই ভারতের এখানে একটা বিষয়, যে বিষয়টা হচ্ছে, এটা হচ্ছে ভারতের এই জায়গাগুলো দেখতেছেন গাছ আছে, কিন্তু একটা গাছ আপনি ইউক্যালিপটাস গাছ পাবেন না। এই ব্যাপারটা প্রচুর ভাবনার। এই যে পুরো জায়গাটা, ওদের একটা ইউক্যালিপটাস গাছ নেই, সব কি সুন্দর পরিবেশ বান্ধব সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে, বিভিন্ন প্রজাতির গাছ। আর আমাদের বাংলাদেশের এই প্রান্তে ইউক্যালিপটাসের বাগান লাগিয়েছে। তাহলে ভাবা যায় আমরা কেন পিছিয়ে? তারা পরিবেশ বান্ধব সুন্দর গাছের একটা বাগান করেছে, আর আমাদের একটা পরিবেশের ক্ষতিকারক গাছ, যেটা ইউক্যালিপটাস গাছ বর্তমানে নিষিদ্ধ, সেই নিষিদ্ধ গাছের বাগান লাগিয়েছে। মূলত এগুলো অনেক আগের, তারপরেও এখন এগুলার বিকল্প কোনো এখনও ব্যবস্থা গ্রহণ করা হয়নি।